চেয়ারের দাম তিরিশ হাজার, আর এই মাইক্রোফোনটার দাম হচ্ছে পকেট মাইক্রোফোন পঁচাশি হাজার। আমার না না না, <laughs> সচিবালয়ের খেলা। উনিশ চার দুই উনিশ ছয় দুই হাজার চব্বিশের ঘটনা প্রকাশিত হয়েছে। জুলকারনাইন সাইর জনাব তিনি প্রকাশ করেছেন। আমরা একটু দেখি কি কি কিনেছেন তিনি সচিবালয়, তিনি না। উডেন আমিরাত প্রতি পিস তিরিশ হাজার পাঁচশো, সোফা সেট প্রতি পিস ছয়ষট্টি হাজার পাঁচশো, উডেন র্যাক আঠাইশ হাজার প্রতি পিস, রেফারেন্স বুক র্যাক তিরিশ হাজার, রেফারেন্স আরেকটা বুক র্যাক একত্রিশ হাজার, স্টিল ক্যাবিনেট বত্রিশ হাজার পাঁচশো প্রতি piece, centre table, dining table. আর চেয়ারে আসছে, চেয়ার হচ্ছে একটা তিরিশ হাজার চারশো। এই চেয়ার কি আমি জানি না। এখানে লম্বা লিস্ট একটার পর একটা আবার দেখেন লেখা আছে যাচায়ান্তে সঠিক পাওয়া গেল। হ্যাঁ, মোহাম্মদ নূরে আলম, উপপরিচালক সেবা, বিসিএস প্রশাসন একাডেমি, শাহবাগ, ঢাকা এক, তিনি এটা সিগনেচার, যাচায়ান্তে সঠিক পাওয়া গেল। হ্যাঁ, এই সর্বনাশ। এরপরে তাদের আরো একটা খরচ বেরিয়েছে, সেখানে কার্পেট, কার্পেট এক মানে কত কিছু যে হিসাব, আপনি অবাক হয়ে যাবেন। তাদের আপনি দেখেন পরে পরে প্রত্যেকটা আপনারা দেখেন যে সচিবালয়ে তারা তো মেধাবী না, তো তারা এই মেধার জায়গায় তারা কেন এরকম করে? এখন আমি বারবার বলছিলাম না, দেশের কৃষক কামলা, কৃষক কামলারা, যাদেরকে কামলা বলে আর কি, মেহনতি শ্রমিক, যদি তাদেরকে এটা বলা দরকার যায় না, এরা মহান, এরা কাজ করে, প্রবাসীরা কাজ করে, গার্মেন্টস শ্রমিকরা কাজ করে, সাধারণ বেসরকারি সরকারি চাকরিজীবীরা কাজ করে। কিন্তু যারা দুর্নীতিবাজ, এই আমলা, বিসিএস সবাই যে করে তার না, সব বিসিএস তো আর খারাপ না, কিন্তু তাদের সেখানে ফার্নিচার ক্রয় এমনও আছে যে এক ফার্নিচার কিছুদিন পরে পরে চেঞ্জ করে। হ্যাঁ, আচ্ছা ফার্নিচার সমস্যা কি, চেঞ্জ করে ফেলো, অসুবিধা নাই তো, চেঞ্জ করলে তো পয়সা আবার নতুন দামে আসবে, দাম একটা করে একটা নেয় একটা। তা এখন এই যে খরচাপাতি কোত্থেকে যায়? রাজস্ব থেকে যায়। রাজস্ব কোত্থেকে পরিপূর্ণ হয়? আমাদের ভ্যাট ট্যাক্সে। ওই আমাদের জনগণের কাজ হচ্ছে ভ্যাট ট্যাক্স দেওয়া, আর এখান থেকে লুট করা হচ্ছে ওদের কাজ। নানান সিস্টেম, এরকম চেয়ারের দাম ধরবো, কাঁটা চামচের দাম ধরছে কত পিস, আপনি একটু দেখেন না। হ্যান্ড ওয়াশ, টাওয়েল, টাওয়েল এক একটা ধরছে কত করে, পাঁচশো বিশ টাকা করে প্রতিটা ধরছে। পকেট মাইক্রোফোন পঁচাশি হাজার, দেখছেন দেখা আছে পকেট মাইক্রোফোন পঁচাশি হাজার। হ্যাঁ, এত সব কিছু করছে, আরে বাবারি, হ্যাঁ এত মজা জনগণের টাকা লুটপাট করা। হুম, যাচায়ন তো সঠিক পাওয়া গেল। মোহাম্মদ নূরে আলম, নূরে আলম কই আছে? এরম এরম মলম লাগানি দরকার। স্যুপ বাটি, পানির গ্লাস, পানির গ্লাস অ্যালুমিনিয়াম গামলা, হ্যাঁ আমলারা গামলা কিনছে, হাতা, কত কিছু, পানি, পানির জগ, পানির জগ, ডালের চামচ, কিন্তু এই এগুলাতে মোটামুটি একটা মানানসই আছে কাছাকাছি, কিন্তু কারবার সারি ফেলাইছে তো আপনি দেখেন ওইখানে সোফা সেট, চেয়ার, হুম রাজকীয় চেয়ার না র, হ্যাঁ বই বয়রা টে আমরার কি মজা চুরিদারি করা। জুলকারনাইন স্যারকে অবশ্যই ধন্যবাদ দিতে হয়, তিনি এই গুরুত্বপূর্ণ রিপোর্ট জায়গা মতো থেকে কালেকশন করে জায়গা মতো ছেড়ে দিছে। হ্যাঁ, ভাতের চামচ দুইশো টাকা পিস কিনছে, কড়াই, অ্যালুমিনিয়াম, সব অসুবিধা নাই, এগুলো সব চলছে আর কি, অসুবিধা নাই। আপনারা একটু পড়েন, দেখেন, শেয়ার করে দিন, যাতে একটু জানা দরকার যে এই দেশের কে কাজ করে আর কে চুরি করে। হ্যাঁ, মেধাবীরা কেন আমি বুঝি না, বিসিএস হতে গেলে কত মেধাবী তারা গ্রাম থেকে উঠে আসে, কত পরিশ্রম করে, শহর থেকেও যায়, কিন্তু যায় পরে কে চুর হয়ে যায়। হ্যাঁ, সচিবালয়ে এত চুরের খেলা, আমলাদের খেলা, এত চুর কেন? হ্যাঁ, এদেশের বড় মেধাবীরা পরে চুর হয়ে যায়, সব মেধাবীরা তো চুর হয় ব্যাপারটা এরকম না, অন্যরা মাইন্ড করতে পারে কিন্তু না। এখন যাচাই আনতে সঠিক পাওয়া গেল মোহাম্মদ নুরে আলম, উপপরিচালক বিসিএস প্রশাসন একাডেমি, ও কয় আছে, ওরে ওরে মলম লাগানোর ব্যবস্থা করেন। তারিখটাও দেখেন, লিস্টগুলো তো দিলামই, জুলকারনাইন স্যারের কল্যাণে শেয়ার করে দিন।